ডান দিয়ে চলেন। আটতলা মসজিদ। যে ঝড় হইলেও সব উড়ে, বাপরে বাপ, এটা পড়ে গেছে। হ্যাঁ, গাড়ির চার্জ দিতে পারছেন? সেটাই তো বলতেছি, চার্জ তো। ঝড়টাও যে হয়েছে, বাপরে বাপ, একবারে সব বন্ধ করে ফেলাইছে। আসেন, আসেন। না, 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 না।
আপনি না থাকলে ইনি কিন্তু নিত না।
না, নেবেন তো, নেবেন তো।
কেন নেবেন না?
না।
নেওয়া যাবে না। কারণ সবাই সামনে
সবাইকে নেয় না, সমস্যা।
মানে যাত্রী নিতে দেয় না।
যাত্রী নিতে দেয় না, আর ওই, এই জন্য তো সমস্যা। আগে আমি যখন পড়াশোনা করতাম, তখন মনে করেন যে ভাড়া যদি 20 টাকা হয়, 10 10 করে ভাগ করে গেছি।
চার্জ। বের হলাম মানে জেনারেটর কোনটা চালু আছে কিনা, মোবাইলটা চার্জ দেওয়া। এই সিভি জমা দিছেন?
সিভি জমা দিছি তো।
একজনে দিছেন?
হ্যাঁ।
কি বলছে ওখানে?
তো ওখানে বলছে, "ঠিক আছে, দেন, আমার লাগলে আপনাকে এই করবো, আপাতত লাগতেছে না তো, এই অবস্থায় আছে।"
আমাকে ঘরে দিচ্ছেন ওটা?
তো আপনার নাম লেখা আছে।
ইনচার্জ রহমান করে দিচ্ছেন।
হ্যাঁ।
যখন এই লোক লাগবে না, লোক যদি না থাকতো তুম করে টানে নিয়ে নিত। আর যেহেতু আপনি পাস করা না,
হ্যাঁ, আমার তো ডিপ্লোমা নার্সিং এ করা প্লাস আমি কিন্তু সব কাজই পাই, একা চলা কাজ সব কাজই করতে পারবো, শান্তি আছে।
একজনের 2 টাকা বেতন কম হইলো না, সিস্টেম গুলো
এই সিস্টেমের জায়গায় আমার টাকার দরকার নেই তো, সিস্টেম আছে না আমাদেরও তো আছে, বুঝলেন না? আমার তো সিস্টেমের জায়গা দরকার।
আর এলে এখন ছোট লাগে মানুষ বাবা আছে না এলাকা।
এই তো বুঝছেন বিষয়টা, ঘটনা এটাই। আমি এক জায়গায় ঢুকবো, ওখান থেকে এ টু জেড সব কিছু হবে, আমার কোনো হবে না।
হ্যাঁ
বিষয়টা এরকম, ঢুকলে যাবে না।
বলিয়েন না, এটা বলা যায় না।
না না, এগুলো বলা। এই গুরু ওয়াহিদুল ভাই, এর কেমন আছেন? কারেন্ট আছে?
হ্যাঁ,
আরে ব্যাপার কি ব্যাপার, কারেন্ট আছে এদিকে কারেন্ট নাই।
কাল সকালে আসবে তো, সকালে আসছে কারেন্ট 7টা 7টার সময়।
হ্যাঁ, সকালে আসেন, একটু উপকার করেন। আরে আপনারা ছাড়া কি হয়?
এই উপকারটা তো খুব
তা আমি আছি আপনার সাথে, সমস্যা কি? আমি থাকবো। এটা কেন গাড়িটা তৎক্ষণাৎ একটু বের করে নিন, এটা আমি ধরতেছি আপনাকে, এগুলা সমস্যা নেই, আমি তো ধরবো। আপনার উপর কি একাই ছাড়ে দেবো? আমি কি অমানুষ?
না না, আগে না একা নিয়ে যাওয়া
যাই ওটা বুঝি তো, ওই জন্যই তো বলতেছি ধরা লাগে, এটা না ধরলে ওই জিনিসটা হয় না।
এই যে গাড়ি নিয়ে
তো এটা একটু, এটা আগে পিছিয়ে নেওয়া লাগবে তো। হ্যাঁ, তো ওয়াহিদুল ভাই, আপনার কি আমাকে দেখতে পান না? হ্যাঁ।
কেন?